মধু দেহে প্রবেশ করে অঙ্গগুলো সক্রিয় হয়ে পুষ্টি গ্রহণের প্রস্তুতি নেয়। পেটে গিয়ে মধু হজম এনজাইম সক্রিয় করে হজম দ্রুততর করে। অন্ত্র মধুর পুষ্টিকণা শোষণ করে রক্তে পাঠাতে শুরু করে। মধুর পুষ্টি রক্তপ্রবাহে ছড়িয়ে শরীরকে শক্তি যোগায়। মধুর গ্লুকোজ মস্তিষ্কে গিয়ে মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়ায়। মধুর শক্তি পেশিতে পৌঁছে মাসল ফাইবারে এনার্জি যোগায়। মধু অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া বাড়িয়ে হজম উন্নত করে। মধু দ্রুত এনার্জি তৈরি করে ক্লান্তি দূর করে। বেশি মধু পেটে জ্বালা বা অস্বস্তি তৈরি করতে পারে। সংবেদনশীল ব্যক্তির ত্বকে মধু অ্যালার্জি সৃষ্টি করতে পারে। মধু শর্করা বেশি নিলে রক্তে গ্লুকোজ হঠাৎ বেড়ে যেতে পারে। অতিরিক্ত মধু শরীরের ভারসাম্য নষ্ট করে ক্লান্তি ও দুর্বলতা তৈরি করতে পারে।